আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহ। আজকে জামিয়া ফারুকিয়া দারুল আরকাম এর বার্ষিক ওয়াজ মাহফিল। ঢাকা থেকে, দূর দূরান্ত থেকে, দেশের বিভিন্ন স্থান থেকে হক্কানি আলেমগণ এসে ওয়াজ নসিহাত পেশ করবেন। এই যে ভিডিওতে মাধ্যমে যে সমস্ত পুরস্কারগুলো দেখতে পাচ্ছেন, এই পুরস্কারগুলো আজকে দেওয়া হবে। আজকে এশার নামাজের আগে কয়েক শ্রেণীর ছাত্রদের পুরস্কার দেওয়া হবে। এশার নামাজের পরে আরও কয়েক শ্রেণীর হেফজ বিভাগ, জামাত বিভাগের পুরস্কার বিতরণ করা হবে। এই পুরস্কারগুলো ব্যবস্থা করেছেন আলহাজ মুজিবুল হক ফাউন্ডেশন। তত্ত্বাবধানে ছিলেন জনাব এস এম ইকবাল মেহেদি সাহেব। এই পুরস্কারগুলো তিনি আল্লাহর হস্তে অত্যন্ত ভালোবাসায়, জামিয়ার প্রতি অত্যন্ত ভালোবাসা, তালেবুল ইলম ছাত্রদের প্রতি অত্যন্ত স্নেহ আর মহব্বতের কারণেই তিনি এই ব্যবস্থা করে থাকেন, এই পুরস্কারের ব্যবস্থা করে থাকেন। আয়োজনে জামিয়া ফারুকিয়া দারুল আরকাম। এই মাদ্রাসাটি একটি খালেস দ্বীনি প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠান থেকে এবছর 15 জন ছাত্র সম্মানিত পাগড়ি পাবেন। তাদেরকে আগামীকাল এই পাগড়ি তাদের মাথায় পেঁচিয়ে দেওয়া হবে। এই পাগড়িগুলো আলহাজ মুজিবুল হক ফাউন্ডেশন কর্তৃক জনাব এস এম ইকবাল মেহেদি সাহেব ব্যবস্থা করেছেন। আল্লাহ তাআলা তার আব্বাকে মাফ করে দিক, তার আম্মাকেও দীর্ঘ হায়াত দান করুক, তার পরিবার পরিজনকেও আল্লাহ তাআলা সুস্থতার সাথে, দিনদারির সাথে বাঁচিয়ে রাখুক, এই দোয়া কামনা করি। আল্লাহ রব্বুল আলামিন আমাদের জামিয়া ফারুকিয়া দারুল আরকামকে দীর্ঘ হায়াত দান করুক, খালেস দ্বীনি প্রতিষ্ঠান হিসেবে কবুল করুক। যারা এই দ্বীনি প্রতিষ্ঠানের সাথে যুক্ত আছেন, তাদেরকে আল্লাহ তাআলা মাফ করে দিক। আমি ভিডিওটি করতেছি আমাদের জামিয়ার তালিমাত বিভাগ থেকে। এই তালিমাত বিভাগে আল্লাহ রব্বুল আলামিন অনেক কিতাবের ব্যবস্থা করে দিয়েছেন, আরও কিতাবের প্রয়োজন আছে, আল্লাহ যেন ওই কিতাবগুলো ব্যবস্থা করে দেন। সকলের কাছে দোয়া প্রার্থনা করি, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। তার আগে একটু জামিয়ার মাহফিলের উপর থেকে একটা প্যান্ডেল আমি দেখিয়ে দিচ্ছি। প্যান্ডেলটি অনেক বড় হয়েছে, যা ইতিপূর্বে এত বড় প্যান্ডেল এবং এত বড় শোভামণ্ডিত হয় নাই। পুরো মাদ্রাসায় বিল্ডিংয়ের চুনের কাজ করা হয়েছে, আলোর কারণে দেখা যাচ্ছে না। আল্লাহ রব্বুল আলামিন কবুল করুক। পাগড়িগুলো একটু দেখিয়ে দিই। পাগড়িগুলো আছে এখানে। এই যে ক্রেস্ট, এই ক্রেস্টগুলো যারা মেধা তালিকায় উত্তীর্ণ হয়েছেন তাদেরকে এই ধরনের তিনটি ক্রেস্ট দিয়ে প্রদান করা হবে। এই ক্রেস্ট আগামী দিন ইনশাআল্লাহ প্রদান করা হবে। আর এই যে আছে পাগড়ি, পাগড়িতে সিল মারা আছে, পাগড়িগুলো প্রদান করা হবে ইনশাআল্লাহ। দোয়া করবেন আল্লাহ রব্বুল আলামিন যেন এই হাফেজ ছাত্রদের দ্বীনি খেদমত করার তৌফিক দান করুক।